সম্মানিত হাজিরিন, আপনি আমি দুনিয়াতে আসার পরে আপনার আমার ছোটবেলা কেটে যখন আপনি আমি বয়সে উপনীত হই, বাল্যকালে যখন আপনি আমি পৌঁছে যাই, যখন আপনার আমার আমল নামা জারি হয়ে যায়, আপনার আমার উপর যখন নামাজ ফরজের শর্ত চলে আসে, নামাজ ওয়াজিব হয়ে যায়, ফরজ হয়ে যায়, তখন থেকে আপনার আমার আমল নামা জারি হয়ে যায়। কথা ঠিক কিনা? যখন আপনি আমি সাবালক হয়ে যাই, যখন বুঝতে শিখতে শুরু করি, যখন আপনি আমি বুঝতে শুরু করি, মাসালা অনুযায়ী যখন আপনার আমার উপযুক্ত বয়স হয় আল্লাহ পাককে সেজদা দেওয়ার, তখন থেকে আপনার আমার জন্য আমল নামার হিসাব, আমল নামার খাতা কলম সবকিছু রেডি হয়ে যায়। কথা ঠিক কিনা? সুতরাং আপনার আমার আমলের ভিতরে কিছু কিছু আমল রয়েছে যেটা হলো নেক আমল। কে আমল? নেক আমল, যেটাকে আমলে সলে বলে, উত্তম আমল। আবার কিছু কিছু দিক রয়েছে বদ আমলের দিক। কথা ঠিক কিনা? এই নেক আমল আর বদ আমল একটা আপনাকে জান্নাতি করে দিবে, আর একটা আপনাকে জাহান্নামী করে দিবে। জোরে বলুন, কথা ঠিক কিনা? এখন যে আমলটা আপনাকে জান্নাতি করে দিবে সেটা একমাত্র আল্লাহর খুশির জন্য। কার জন্য? আল্লাহর খুশির জন্য। নবীর সিরাত ও সুরাত অনুযায়ী, সুন্নাত অনুযায়ী যদি আপনি আমি আমল করতে পারি। আর একটা হলো বদ আমল, যেই আমলটা আপনাকে আমাকে জাহান্নামী বানাইবে। কথা ঠিক কিনা? কি বানাইবে? আপনাকে আমাকে জাহান্নামী বানাইবে। যে আমলটা করার পরে আপনার আমার আমল নামায় গুনাহ লেখা হয়। কি লেখা হয়? গুনাহ লেখা হয়। ওইটা হলো বদ আমল। এখন আপনার আমার দৈনন্দিন জীবন দশায় নেক আমলও যেরকম আছে, বদ আমলও সেরকম আছে। কথা ঠিক কিনা? হয়তো বদ আমলের পাল্লা বেশি, না হয় নেক আমলের পাল্লা বেশি। সুতরাং দুইটা আমল, একটা হলো আপনাকে জান্নাতি বানাবে আর একটা জাহান্নামী বানাবে। এখন আপনার আমার কোনটা আগলাইয়া ধরতে হবে? প্রশ্ন আসে কিনা? আপনি আমি জান্নাত চাই কিনা? কথা বললেন, মানুষ সংখ্যায় কম, যদি কথা বলেন বলতে সুবিধা হবে। আপনি আমি জান্নাত প্রত্যাশী কিনা? আপনার আমার সকলের কি জান্নাত চাই? আপনার আমার সকলকে জান্নাতি হতে হবে। তো সুতরাং জান্নাতি হতে হলে আপনাকে আমাকে নেক আমলকে আগলায় ধরতে হবে। কি করতে হবে? নেক আমলকে আগলায় ধরতে হবে, বদ আমলকে ছাড়তে হবে।
এখন ধরুন আপনি আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পরে আপনার আমার দ্বারা বদ আমল হয়ে যায়।
নামাজ আদায় করি, বদ আমল হয়ে যায়।
এখন আপনার আমার বদ আমল ছাড়ার প্রধান উপায়টা হলো কি?
প্রধান উপায়টা হলো কি?
তওবা করা। কি করা?
কি করা?
তওবা করা। কথা বলেন না কেন, কি করা?
কথা বলেন না কেন?
তওবা করা। আপনি আমি যদি তওবা করতে পারি তাহলে আপনার আমার বদ আমল থেকে আপনি আমি পরিপূর্ণ পরিত্রাণ পেয়ে একজন মুমিন বান্দা হিসেবে আল্লাহ পাক আপনাকে আমাকে কবুল করে নেবেন।
করতে
জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আপনাকে আমাকে বদ আমল ছাড়তে হলে কি করতে হবে?
এখন এখন ছাড়তে হলে কি করতে হবে?
তওবা করতে হবে। কথা বলেন, কি করতে হবে?
কথা বলেন, কি করতে হবে?
তওবা করতে হবে।
তওবা করতে হবে।
এখন এই তওবাটা আপনি আমি কিভাবে করব?
আপনি আমি কিভাবে করব?
সম্মানিত হাজরিন, আজকে আলোচনায় প্রধান বিষয় নিয়েছি আমি তওবা।
সম্মানিত হাজিরিন, আজকে প্রধান বিষয় নিয়েছি আমি তওবা।
কারণ আপনার আমার দুনিয়ার জিন্দিগিটা এমন হয়ে গিয়েছে, শয়তান নামক জিনিসটা আপনাকে আমাকে প্রতিদিন প্রতিনিয়ত আপনার আমার সাথে কুস্তি যুদ্ধ করে।
কারণ আপনার আমার এমন হয়ে গিয়েছে, জিনিসটা আপনাকে আমাকে আপনার আমার যুদ্ধ করে।
কি করে?
কি করে?
কুস্তি যুদ্ধ করে।
কুস্তি যুদ্ধ করে।
যখন আপনি নামাজ ছেড়ে দিলেন, শয়তান ওই কুস্তি যুদ্ধে জিতে যায়। যখন আপনি আমলকে আগলে ধরেন, শয়তান আপনার আমার কাছে হেরে যায়।
যখন আপনি
কথা ঠিক কিনা?
হেরে যায়, কথা
তো এই কুস্তি যুদ্ধ আপনার আমার কেয়ামত পর্যন্ত চলবে। কি পর্যন্ত চলবে?
কি পর্যন্ত চলবে?
কেয়ামত পর্যন্ত চলবে।
পর্যন্ত
আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনাকে আমাকে মানুষ হিসেবে দুনিয়াতে সৃষ্টি করলেন, শয়তানকে যখন বিতাড়িত করে দিলেন, শয়তান বললেন যে আল্লাহ তোমার জাহান্নামের সংখ্যাটা একটু বাড়াইয়া নাও, জান্নাতের সংখ্যা কমায়া নাও।
শয়তান বললেন, আল্লাহ তোমার সংখ্যাটা একটু বাড়াই আনাও, জান্নাতের
তখন মহান রব ডাক দিয়ে বলেন যে কেন? যে আমি শয়তান তোমার বান্দাদেরকে বিতাড়িত করে তোমার পথ থেকে দূরে রাখবো, সুতরাং ওরা তো জাহান্নামী হয়ে যাবে।
দিয়ে বলেন তোমার বান্দাদেরকে
যদি জাহান্নামী হয়ে যায় তাহলে তোমার তো জাহান্নামের সংখ্যা বাড়াইতে হবে।
জাহান্নামী হয়ে যাবে, জাহান্নামী হয়ে যায়,
জোরে বলেন নাউজুবিল্লাহ।
জোরে বলুন নাউজুবিল্লাহ।
এই যে কথা বলছেন, আল্লাহ পাক তখন বললেন যে হ্যাঁ শয়তান শোনো, আমার বান্দা গুনাহ করবে, গুনাহ করার আবার ফিরে আসার পথ আমি রেখে দিয়েছি, সেটা হলো তওবা।
এই যে কথা বলছেন, তখন বললেন যে হ্যাঁ শয়তান আমার বান্দা গুনাহ করবে, গুনাহ করার ফিরে আসার পথ রেখে দিয়েছি।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন
আপনার আমার দ্বারা যদি তওবা হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন।
তওবা হয়ে যায়,
তো তওবা করার চারটা শর্ত রয়েছে।
আলামিন ক্ষমা করে দিবেন। তওবা করার শর্ত রয়েছে।
কি রয়েছে?
কি রয়েছে?
কথা বললেন, সকলে মাথা তোলেন।
কি
কি রয়েছে?
মাথা তোলেন। কি রয়েছে?
চারটা শর্ত রয়েছে। কয়টা শর্ত?
কয়টা শর্ত?
চারটা শর্ত রয়েছে।
চারটা শর্ত রয়েছে।
এক নম্বর শর্ত হলো গুনাহ থেকে নিজেকে ফিরিয়ে রাখা।
শর্ত হলো গুনাহ থেকে নিজেকে ফিরিয়ে রাখা।
কি শর্ত?
কি শর্ত?
গুনাহ থেকে নিজেকে ফিরিয়ে রাখা।
গুনাহ থেকে নিজেকে ফিরিয়ে রাখা।
আপনার আমার গুনাহ থেকে নিজেকে ফিরিয়ে রাখার মাধ্যমটা হলো এই যে আপনি নামাজ ছেড়ে দিয়েছেন, ওই নামাজটা আপনার আদায় করা।
আপনার আমার গুনাহ থেকে নিজেকে ফিরিয়ে রাখার মাধ্যমটা হলো এই যে আপনি নামাজ ছেড়ে দিয়েছেন, ওই নামাজটা আপনার আদায় করা।
আপনি গুনার কাজ করতেছেন, ওই গুনার কাজটা ছেড়ে দেওয়া।
আপনি গুনার কাজ করতেছেন, গুনার কাজটা ছেড়ে দেওয়া।
আপনি মিথ্যা বলতেছেন, ওই মিথ্যা থেকে নিজেকে বিরত রাখা।
আপনি মিথ্যা বলতেছেন, নিজেকে বিরত রাখা।
আপনি অন্যায় করতেছেন মানুষের উপর, সেই অন্যায় কাজ থেকে নিজেকে বিরত রাখা।
আপনি অন্যায় নিজেকে বিরত রাখা।
এইরকম যে ফিরে আসা, এই ফিরে গুনাহ থেকে বিরত থাকাটাই হলো তওবার প্রথম শর্ত।
ফিরে আসা, বিরত থাকাটাই
কি শর্ত?
কি শর্ত? কি শর্ত?
গুনাহ থেকে ফিরে থাকা।
থেকে ফিরে থাকা।
দুই নম্বর শর্ত হলো অনুতপ্ত হওয়া।
দুই নম্বর শর্ত অনুতপ্ত হওয়া।
এখন প্রথমটা আপনি আদায় করছেন, কি করছেন?
আপনি আদায় করছেন,
প্রথমটা আপনি আদায় করলেন যে আমি গুনাহ আর করব না।
করলেন যে আমি গুনাহ
আমি আর গুনাহ করব না। দ্বিতীয়টা হলো অনুতপ্ত হওয়া। অনুতপ্তটা কিরকম? যে আল্লাহ আমি যে গুনাহ করেছি এটার জন্য আমি ক্ষমা চাই, আমি ভুল করেছি, আমি বুঝতে পেরেছি, আমি তো তোমাকে সেজদা দেই, আমি তো তোমার পায়ে লুটিয়ে পড়ি, আমি তো তোমাকে ডাকি, আমি তো তোমার রুকু করি, আমি তো তোমার নামাজ আদায় করি, আমি তো তোমার ভালো ভালো কাজের ভিতরে ফিরে আসছি, সুতরাং জীবন দশায় যত গুনার কাজ করেছি ও আমার রব তুমি মাফ করে দাও। এরকম অনুতপ্ত হয়ে ভুল স্বীকার করা বারবার।
স্বীকার করা বারবার।
দুই নম্বর শর্ত কি?
দুই নম্বর শর্ত কি?
অনুতপ্ত হওয়া। কিসের জন্য?
হওয়া। কিসের জন্য?
গুনাহের জন্য। কিসের জন্য?
কিসের জন্য?
গুনাহের জন্য অনুতপ্ত হওয়া।
গুনাহের জন্য অনুতপ্ত হওয়া।
তিন নম্বর শর্ত হলো দৃঢ় প্রতিজ্ঞা করা।
তিন নম্বর শর্ত হলো দৃঢ় প্রতিজ্ঞা কি করা?
কি করা? দৃঢ় প্রতিজ্ঞা করা যে আল্লাহ আমি আর গুনার কাজ করব না, আমি আর কি গুনার কাজ করব না।
প্রতিজ্ঞা করা, গুনার কাজ করব আমি আর কি গুনার কাজ করব না।
সুতরাং আপনার আমার আল্লাহর নাম নিয়ে দৃঢ় প্রতিজ্ঞা হয়, ওগো আল্লাহ আমি দৃঢ় প্রতিজ্ঞাবান হচ্ছি, আমি প্রতিজ্ঞা করতেছি, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি শপথ করতেছি, আমি জিন্দিগিতে আর গুনার কাজ করব না। কি করব না? আমি জিন্দিগিতে আর কি গুনার কাজ করব না। এরকম দৃঢ় প্রতিজ্ঞা হওয়া। তা প্রথম শর্ত কি?
প্রথম শর্ত কি?
প্রথম শর্ত হলো গুনাহ থেকে ফিরে থাকা।
গুনাহ থেকে ফিরে
কি থাকা? গুনাহ থেকে ফিরে থাকা। দ্বিতীয় শর্ত হলো অনুতপ্ত হওয়া। তৃতীয় শর্ত হলো কি?
শর্ত হলো কি?
প্রতিজ্ঞা করা, শপথ করা। প্রতিজ্ঞা করা কি? শপথ করা যে আমি আর গুনার কাজ করব না, ও এক কাবার মালিক, ও আমার রব, আমি আর গুনাহ করব না, আমি তোমার পথেই থাকবো, এরকম প্রতিজ্ঞা করা।
এরকম প্রতিজ্ঞা করা।
চার নম্বর হলো তওবা করার পূর্বে অন্যের হক প্রদান করে তওবা করা। চার নম্বর শর্তটা কিন্তু আপনার আমার জন্য খুবই কঠিন। জীবন দশায় যদি কারো মাল আপনি নষ্ট করে থাকেন,
নষ্ট করে থাকেন,
ধরেন একবারের হাঁস ধরে যুবক বয়সে খেয়ে ফেলছে, সে আজও জানে না, সে কি আজও জানে না।
সে আজও জানে না, সে কি
ওই ব্যক্তি আল্লাহর কাছে নালিশ দিলেন যে আল্লাহ আমার কষ্টের হাঁস, খুব কষ্ট করে বড় করেছিলাম, হয়তো কোনো এক শীতের রাত্রে পিঠা বানাইয়া খাবো, কিন্তু কোথাকার কোন ছেলে এসে, আমি ভালো শব্দ ব্যবহার করলাম, ছেলে এসে আমার হাঁসটা নিয়ে খেয়ে ফেললো, আল্লাহ এটার দাবি আমি রাখলাম, এটার কি দাবি আমি রাখলাম।
আমার কষ্টের হাঁস এটার দাবি আমি রাখলাম,
আপনার আমার জীবন দশায় যদি এরকম ঘটনা ঘটে থাকে, অন্যের বাড়ির মাল যদি আপনি আমি ইচ্ছায় বা অনিচ্ছায় খেয়ে ফেলেন, ওই বান্দা যদি না জানে, জানার পরে যদি আপনি যদি ক্ষমা না চান, সে যদি ক্ষমা না করে, তাহলে আপনার আমার এই তওবা, এই নামাজ, এই রোজা, এই হজ যাকাত কোনো কিছুই কবুল হবে না। কি হবে না? কবুল হবে না। এখন কি আপনি নামাজ রোজা করা ছেড়ে দিবেন?
করা ছেড়ে দিবেন?
বলতে পারেন কবুল হবে না, কইরা লাভ কি?
কবুল হবে না কইরা লাভ কি?
কবুল হবে না কইরা লাভ কি? কিন্তু কথা ওটা না।
কিন্তু কথা ওটা
আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, যদি কোনো বান্দা ইবাদত করে, ওই ইবাদতটা বিফলে যায় না।
মাধ্যমে জানিয়ে দিয়েছেন,
কি যায় না? বিফলে যায় না। আসমান ও জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় থাকে। কি থাকে? ঝুলন্ত অবস্থায় থাকে। ধরেন আমি একটা গুনার কাজ করেছি, একজনের সাথে অন্যায় করেছি, আমি নামাজ কালাম সবকিছু পড়তেছি, জীবন দশায় তার মাল নষ্ট করেছি, হক নষ্ট করেছি। এমনও মানুষ আছে, এমনও লোক আছে সমাজের ভিতরে বোনের হক নষ্ট করে খায়, ভাইয়ের হক নষ্ট করে খায়, আত্মীয় স্বজনের হক নষ্ট করে খায়, পাড়া প্রতিবেশীর হক নষ্ট করে খায়। যার দ্বারা যাদের অন্যায় হয়, যে যে মানুষের দ্বারা জুলুম হয়, ওই সকল মানুষ তওবা করার আগে ওই সকলের মানুষের কাছে যাইয়া দাঁড়ে দাঁড়ে যাইয়া হাত তুলে ক্ষমা চাইবে, এরপরে ওই সকল মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। এরকম যদি হয়ে থাকে, আপনার আমার ইবাদতটা আসমান ও জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় থাকবে। কি থাকবে? ঝুলন্ত অবস্থায় থাকবে। আমি যখন ওই ভুলের জন্য ওই ব্যক্তির কাছে গিয়ে ক্ষমা চাইব যে আমি আমার জীবন দশায় আপনার একটা মাল নষ্ট করে খেয়ে ফেলছিলাম, শয়তানের ধোকায় পড়ে কিংবা বন্ধু বান্ধবের মায়ায় পড়ে, স্ত্রীর মহব্বতে পড়ে, সন্তানের মায়ায় পড়ে আমি বিনষ্ট করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দেন। ওই বান্দা যখন ক্ষমা করে দিবে, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওই ক্ষমা চাওয়া বান্দাকেও ক্ষমা করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এরপরে আপনি আমি তওবা করার শর্ত চারটা জানছি। কথা বলেন, এক নম্বরে কি? এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গুনাহের জন্য ক্ষমা চাওয়া। কি চাওয়া? গুনাহের জন্য কি? ক্ষমা চাওয়া। দুই নম্বরে গুনাহ যে করছে ওটার জন্য অনুতপ্ত হওয়া। তিন নম্বরে গুনাহ করব না ওইটা ভেবে প্রতিজ্ঞা করা। চার নম্বরে মানুষের হক নষ্ট হয়ে থাকলে তার কাছে যাইয়ে ক্ষমা চাইয়ে তওবা করা। বুঝতে পারছেন? চারটা শর্ত। এরপরে আপনার আমার গুনাহ থেকে মুক্তির শর্ত। আমি যে গুনাহ থেকে ফিরে আসব, এক নম্বর শর্ত কি? তওবা করা। এক নম্বর শর্ত কি? তওবা করা, যেটা আমি বললাম। এক নম্বর শর্ত তওবা করা। এখন তওবা করলে আপনার কি হবে? আপনি তওবা করলেন, তওবা করলে আল্লাহ পাক ক্ষমা করবেন। তবে আল্লাহ পাক আপনার আমার সাথে কিরকম হবেন? প্রশ্ন আসে কিনা, আমি তওবা করলাম, তওবা করাটা কিরকম? তা তওবা করাটা এইরকম বলতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বর্ণনা করেন, তওবাকারী বান্দা যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কিরকম খুশি হয়ে যায়? এক ব্যক্তি সফরে যাবে, কোথায় যাবে? সফরে বের হলেন, তার প্রয়োজনীয় খাদ্য পানি হাতে নিয়ে, উট নিয়ে, উটের পিঠে চড়ে সাওর করলেন। কিছুদূর যাওয়ার পরে ক্লান্তি আসলো। যারা মুসাফির হয়ে থাকে তারা কিন্তু বিভিন্ন জায়গায় বসে জিরায়, কথা ঠিক কিনা? যে এখন একটু রেস্ট করে নিই, হয়তোবা কোনো মসজিদ কিংবা কোনো মাদ্রাসায় বসে তারা রেস্ট করে। ওই বান্দাও তার উটের ভিতরে সাওয়ার করার পরে তিনি এক গাছের নিচে বসে নিদ্রায় গেলেন, উটকে রাইখা পাশে বসলেন, বসার পরে তার নিদ্রা আসলো, ক্লান্ত শরীর, তিনি ঘুমিয়ে গেলেন।
নিদ্রায় গেলেন, উটকে রাইখা পাশে বসার পরে তার তিনি ঘুমিয়ে গেলেন।
এক পর্যায়ে ঘুম ভাঙলো, ভাঙার পরে তিনি দেখতে পাচ্ছেন তার ওই যে উট, তিনি আর খুঁজে পাচ্ছেন না।
ঘুম ভাঙার পরে দেখতে পাচ্ছেন তার ওই যে তিনি আর খুঁজে পাচ্ছেন না, কি পাচ্ছেন না,
কি পাচ্ছেন না? খুঁজে পাচ্ছেন না। এখন ওই বান্দা কি করবেন?
ওই বান্দা একে তো উঠে খাবার পানি সব
একে তো উটের সাথে খাবার পানি সবকিছু ওই জায়গায় ছিল, প্রয়োজনীয় সামান যা ছিল সব ওই জায়গায় ছিল।
যা ছিল সব ওই জায়গায়।
তিনি যখন ঘুম থেকে জাগলেন দেখতেছেন উট পাইতেছেন না।
ঘুম থেকে পাইতেছেন না, কি পাচ্ছেন না,
কি পাচ্ছেন না? উট পাইতেছেন না, কোথায় গেছে? তিনি বলতেছেন আমি এখন কোথায় যাব, যদি বাড়িতেও যাই তাহলে আমি নিশ্চিত পথে বসে মারা যাব, কারণ আমার খাবার পানি সবকিছুই প্রয়োজনীয় সামগ্রী উটের সাথে।
কোথায় গেছে? যদি বাড়িতেও কারণ আমার খাবার
এখানেও যদি থাকি আমি এখানে বসেও মারা যাব, সামনেও যদি যাই কোথায় উট গেছে না না গেছে সেটা তো আমি জানি না, আমি কোথায় উট গেছে সেটা তো আমি জানি না, সুতরাং সামনে গেলেও আমি না পাওয়ার সম্ভাবনা রয়েছে, সুতরাং আমি এখানে বসে বসেই মারা যাব।
এখানেও যদি থাকি আমি এখানে বসে আমি জানি না, এখানে বসে বসেই মারা যাবে।
তিনি চিন্তা করলেন কি মারা যাইবেন।
মারা
চিন্তা করতে করতে এক পর্যায়ে তিনি আবার ঘুমিয়ে গেলেন।
তিনি আবার ঘুমিয়ে গেলেন।
ঘুমিয়ে যাওয়ার পরে ঘুম থেকে জেগে উঠে দেখেন তার সেই উট আবার সেই জায়গায় হাজির।
ঘুমিয়ে যাওয়ার পরে থেকে জেগে উঠে দেখেন
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উট সেই জায়গায় হাজির হওয়ার পরে, উট দেখার পরে ওই বান্দা আলহামদুলিল্লাহ বললেন। কি বললেন?
কি বললেন?
আলহামদুলিল্লাহ বললেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলার পরে তিনি এমন একটা বাক্য বলেছেন খুশির ঠেলায়, আপনি আমি বলি গ্রামের ভাষায় খুশির ঠেলায় বা খুশির চোটে।
আলহামদুলিল্লাহ বলার পরে তিনি এমন একটা বাক্য বলেছেন খুশির ঠেলায়, আপনি আমি বলি খুশির বা খুশির, অনেক সময় আপনি
অনেক সময় আপনি আমি বলি এটা কোনো দুঃখের কান্না নয়, এটা হলো সুখের কান্না। আছে না? সন্তান যদি বড় কোনো চাকরি পায়, মা অজস্রবার চোখ থেকে পানি ঝরায়, তখন মাকে প্রশ্ন করলে কেন কান্না করে?
মা তখন মাকে কেন কান্না আজকে আমি সুখের তখন ওই বান্দা, ওই মুসাফির ব্যক্তি আল্লাহকে ডাক দিয়ে বলেন,
যে না বাবা আজকে আমি সুখের কান্না কাঁদি। তখন ওই বান্দা, ওই মুসাফির ব্যক্তি আল্লাহকে ডাক দিয়ে বলেন, হে আল্লাহ, আমি হলাম তোমার খোদা, তুমি হলা আমার বান্দা।
হে আল্লাহ, আমি হলাম খোদা, তুমি হলা
জোরে বলেন নাউজুবিল্লাহ।
বলেন না।
এই কথা বলছেন কি খুশির ঠেলায়।
এই কথা বলছেন কি খুশি ঠেলায়।
অন্য হাদিসের ভিতরে বর্ণনা পাওয়া যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইটা বোঝানোর ক্ষেত্রে বলতেছেন, ওই বান্দা উট পাইয়া খুশির ঠেলায় যে কথাটা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের গুনাহগার বান্দা যখন তার মহান রবের কাছে, আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা উট পাওয়ার কারণে যে কথা বলেছেন তার চাইতে অধিক পরিমাণ, তার চাইতে অধিক পরিমাণ খুশি হয়ে যায়।
বোঝানোর ক্ষেত্রে বলতেছেন ওই পাইয়া কথাটা গুনাহগার বান্দা কাছে আল্লাহ
জোরে বলুন সুবহানাল্লাহ।
খুশি হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ,
এখন আপনার আমার তওবা করলে আল্লাহ পাক যে খুশি হয়, এটার জ্বলন্ত নমুনা আপনি আমি পেয়েছি।
আল্লাহ পাক এটা নমুনা আপনি আমি তওবা করতে তওবাটা কখন হয়?
আপনি আমি তওবা করতে চাই না। আপনার আমার তওবাটা কখন হয়? এত গুনাহ করি, আপনি যদি গুনার লিস্টই করেন জীবন দশায়, যদি ছোট একটা ছেলে থাকে ওরও যদি হিসাব করতে বলেন যে বাবা আজকে আমি এই মুখ দ্বারা অশ্লীল কথা কয়টা বলি, তুমি একটু লিখে রাখবা বা মনে মনে রাখবা।
এত গুনাহ করি, যদি গুনার লিস্ট করেন হিসাব করতে বলেন যে বাবা কথা কয়টা তুমি একটু বা মনে ছোট বাচ্চায় যে বাবা
দেখবা ওই ছোট বাচ্চায়ও দেখবেন জবাব দিবে যে বাবা তুমি দিন শেষে এতবার মিথ্যা কথা, মানে এতবার অশ্লীল কথা বলেছে।
এতবার অশ্লীল কথা বলে।
অশ্লীল কথার বিষয়টা তো আপনি আমি জানি, অশ্লীল কথা কি, যেটা আপনার আমার সমাজের ভিতরে আপনার আমার প্রচলন হয়ে গেছে। এই অশ্লীল কথা হিসাব যদি ওই ছোট বাচ্চাকে রাখতে বলেন, দেখবেন ও দিন শেষে হাজারটা অশ্লীল কথার হিসাব আপনাকে দিতে পারবে। সুতরাং আপনার আমার জীবনটা হলো গুনায় সামঞ্জস্য। আপনি উঠতে বলি গুনাহ বলি, চলার পথে গুনার বলি, গাড়ির পথে গুনাহ বলি, এক বাড়িতে যাব সেখানেও আপনি আমি মিথ্যা বলে গুনাহগার হই। কথা ঠিক কিনা? আপনি আমি গুনাহ ছাড়া আসি। সুতরাং আপনার আমার জীবন দশা সবকিছুই গুনাহগারের সামঞ্জস্য রয়েছে, গুনার ভিতরে সামিল রয়েছে। তা আপনার আমার এই গুনাহ থেকে ফিরে আসতে হলে তওবা করতে হবে। তবে আপনি আমি তওবা কখন করি? আপনার আমার যদি হঠাৎ জ্বর আসে, ভাল লাগে না, আল্লাহ খেতে পারি না, খাইতে গেলে বমি আসে, পেটে ভাত যায় না, মাফ করে দাও, বিপদে পড়লে তওবা করি। কি করি? বিপদে পড়লে তওবা করি। সুখে থাকলে আপনার আমার তওবা জিনিসটা আসে না। আপনার আমার তওবাটা আসে আপনার যখন একটা জিনিসের প্রয়োজন হয়, তখন আল্লাহর কাছে যান যে আল্লাহ আমাকে এইটা দেন, আমি ফিরে আসবো। কিন্তু এটা না, আপনি যে অবস্থায় আছেন, আপনি সুখে আছেন আলহামদুলিল্লাহ, আপনি দুঃখে আছেন আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ, আপনি কষ্টে আছেন আলহামদুলিল্লাহ, প্রতি সময় আপনার জীবন দশায় যত কাল আসবে, যত জীবন আসবে, আপনি আলহামদুলিল্লাহ বলে কাটান, ভালো আছি বলে কাটান, তওবা ইস্তেগফার অবস্থায় কাটান। কিন্তু আপনি আমি এটা কাটাই না। তো সম্মানিত হাজিরিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী আসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী এসে হাজির হলেন। সাহাবী এসে হাজির হওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জেনা করেছি। কি করেছি? জেনা করেছি। সেই সাহাবীর নাম হলো মাইজ ইবনে মালিক আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম? মাইজ ইবনে মালিক আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে আসলেন। হাজরিন ভাইরা রে আমার, বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে নববীর ভিতরে যখন আসলেন, ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মায়েজ আপনার দরবারে হাজির হয়েছি। আমি তো গুনাহ করে ফেলেছি, এমন গুনাহ করেছি যেই গুনাহ আপনি যদি পথ না দেখান আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়ে হাজির, মুখের দিকে তাকিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জেনা করেছি, আপনি আমাকে আপনার ইসলামী শরিয়া অনুযায়ী, কোরআন অনুযায়ী আপনি আমাকে শাস্তি দিন।
আমি জেনা আমাকে শরিয়া আপনি আমাকে শাস্তি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র চেহারা মোবারক অন্যদিকে ঘুরিয়ে ফেললেন, মলিন করে ফেললেন চেহারাটা। মলিন করার সাথে সাথে ওই সাহাবী আবার তার ওই চেহারার সামনে গিয়ে হাজির হলেন, আবার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো জেনার গুনাহ করেছি, আপনার কোরআন অনুযায়ী আপনি আমাকে বিচার করেন।
আমাকে বিচার।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার অন্যদিকে মুখ ফিরে এলেন। ওই সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবারও বলতেছি, আপনি আমাকে বিচার করেন আপনার কোরআন অনুযায়ী, আপনার কোরআনে যে বিচার আছে সেই বিচার করেন, আমি জেনা করে ফেলেছি। মায়েস আবার ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়া করে আপনার মুখটা ফিরাইবেন না, ওই চেহারা মোবারক দেখে দেখে ক্ষুধা নিবারণ করতাম, আজকে আমার গুনার কারণে, আমার খারাপ কাজের কারণে আপনার চেহারা মলিন হয়ে গিয়েছে, দয়া করে আপনি আমাকে আপনার কোরআন অনুযায়ী বিচার করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার যখন মাথা ঘুরালেন, তিনবার যখন নিজের অনিচ্ছা প্রকাশ করলেন, চতুর্থবারের বার তিনি প্রশ্ন করলেন, হে মায়েস আনসারী, তোমার এই বিষয়টা কতটুকু সত্য? কি বলতেছেন? যে এই বিষয়টা কতটুকু সত্য, যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি করেছি, এটা সত্য। তখন সাহাবীদেরকে ডাক দিয়ে বলেন, নবীজি আমার ডাক দিয়ে বলেন, হে সাহাবীরা রে, এই মায়েস সম্পর্কে তোমরা খোঁজ খবর নাও, তিনি যে গুনাহ করেছেন, জেনা করেছেন, এই জেনাটা কতটুকু সত্য। এক পর্যায়ে খোঁজ খবর নেওয়ার পরে জানতে পাইলেন যে হ্যাঁ, সত্যি সত্যি জেনা করেছে। কি করেছে? সত্যি সত্যি জেনা করেছে। সাহাবীদেরকে হুকুম করলেন, হ্যাঁ সাহাবীরা রে আমার, যাও যাও, তোমরা মাটি খনন করো, মাটি খনন করে ওই মায়েসকে তোমরা ওই মাটির উপরে, মাটির ভিতরে দাঁড় করিয়ে দাও। হাজিরিন ভাইরা রে আমার, আপনার আমার জানা, একজন বিবাহিত লোক যদি জেনাকারিনী হয়ে থাকে, জেনার ভিতরে যদি সামঞ্জস্য থাকে, এটা যদি ধরা পড়ে, প্রমাণ যদি থাকে, সাথে সাথে তার কোরআন অনুযায়ী বিচার হলো তাকে পাথর মেরে হত্যা করা। কি কথা ঠিক কিনা? তাকে পাথর মেরে হত্যা করা। কিন্তু বর্তমান যুগে আপনার আমার জেনাটা এমন হয়ে গিয়েছে, মোবাইলের মাধ্যমে জেনা হয়, টিভির মাধ্যমে জেনা হয়, নাটক সিনেমার মাধ্যমে জেনা হয়, সরাসরি মনের অজান্তে জেনা হয়, সোশ্যাল মিডিয়া ঘাটলে দেখা যায় আপনার আমার কিংবা আলেম কিংবা সাধারণ মানুষ, যাদের কি বলেন না কেন, সবাই জেনার সাথে জড়িত। যতক্ষণ পর্যন্ত আপনি আমি না জানেন ততক্ষণ পর্যন্ত তারা সহি মুসল্লি। কথা ঠিক কিনা? যতক্ষণ পর্যন্ত আপনি আমি না জানি ততক্ষণ পর্যন্ত সহি মুসল্লি। কিন্তু আপনার আমার দ্বারা এই জেনার গুলো সমাজের ভিতরে সামঞ্জস্য হয়ে গিয়েছে।
আলেম দ্বারাও আজকে জেনাটা প্রচলিত রয়েছে, আলেমরাও জেনার ভিতরে সামিল রয়েছে। এমন দিন নাই, এমন রোজকার খবর নাই সোশ্যাল মিডিয়ার ভিতরে, ফেসবুক ইউটিউবে না দেখা যায় উমুক মাদ্রাসার হুজুর, উমুক মাদ্রাসার লোক, উমুক মাদ্রাসার মুহাদ্দিস, উমুক মাদ্রাসার পরিচালক এই অপকর্ম করেছে। কথা ঠিক কিনা? কথা বলতে পারেন, কি কথা বলেন, নিজেদের কথা, কিন্তু এটা না তো। কত তো সত্য কথা, কত তো সত্য কথা। বর্তমানে বাংলাদেশ এমন হয়ে গিয়েছে, মাদ্রাসা জগৎটা এমন হয়ে গিয়েছে যেটা ব্যবসায়ীর ভিতরে পরিণত হয়েছে। ব্যবসায়ের ভিতরে পরিণত হওয়ার পর এমন কোন মাদ্রাসা নেই বাংলাদেশের ইতিহাসে ভালো ভালো প্রতিষ্ঠান থেকে খবর আসছে, সাংবাদিকরা বের করতেছেন, এলাকার মানুষ ধরতেছেন যে জেনাটা হুজুরদের দ্বারাও হয়। কথা ঠিক কিনা? হুজুরদের দ্বারাও হয়। বলৎকারের ঘটনা, কথা বলতে গেলেন কি বলেন, বলৎকারের ঘটনা পর্যন্ত এই সোশ্যাল মিডিয়া ভরে গিয়েছে। বাংলাদেশের ভিতরে বেশিরভাগ মাদ্রাসার ভিতরে ছাত্রদেরকে নিয়ে এইরকম অমানবিক নির্যাতন করা হয়। প্রতিবাদ জানাই, কারণ এগুলোও বলা দরকার, যদি না বলি তাহলে ঠেকা পড়ে যাব। হাজিরিন ভাইরা আমার, ওই সাহাবী কে ওই মাটির ভিতরে গর্তের ভিতরে দিয়ে দেওয়া হলো। গর্তের ভিতরে দিয়ে দেওয়ার পরে পাথর মেরে হত্যা করা হলো। ঘটনাক্রমে জানা যায়, সম্মানিত হাজিরিন, সময় সংক্ষেপ।